আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটি আলু দিয়ে বিকালের নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমে আলুর পুর রেডি করে নিব। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে 2টি পেঁয়াজ কুচি ও 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি আলু কিউব করে কেটে হাফ কাপ গাজর কুচি অ্যাড করে দিয়েছি। গাজর হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন সব কিছু ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আবারও সব কিছু ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু নাস্তাটির এই পুর খেতে অনেক ভালো লাগবে। এখন আলুগুলো আমি একটু নেড়েচেড়ে নিয়ে ভেঙে দিচ্ছি। এখন পুরগুলো নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আটার ডো বানিয়ে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প করে পানি দিয়ে আমি একটু ডো তৈরি করে নিচ্ছি। পানি একসাথে দিয়ে দেবেন না, এতে কিন্তু আটার ডোটি নরম হয়ে যেতে পারে। আটার ডো মেখে নেওয়া হয়ে গেলে অন্য একটি বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর একটি প্লেটের মধ্যে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি। এখন সব কিছু আমি এক সাইডে রেখে দিচ্ছি। নাস্তা বানানোর পরে আমি কোট করে নিব। আটার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর এরকম ছোট সাইজের রুটি বেলে নিয়েছি। রুটির মধ্যে আলুর পুর দিয়ে তারপর দুই সাইড থেকে আমি ভাঁজ করে দিলাম। তারপর নাস্তাটির বাড়তি অংশ আমি কেটে নিয়েছি, আপনারা দেখে তো বুঝতে পারছেন। দুই পাশ থেকে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় খুলে না আসে। সবগুলো নাস্তাই একইভাবে বানিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো আগে থাকতে বানিয়ে রাখা আটার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এপিটোপিট করে ডুবিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে। এখানে কিন্তু ব্রেড ক্রাম্ব দিয়েও আপনারা নাস্তাটিকে কোট করে নিতে পারেন। নাস্তাগুলো কোট করা হয়ে গেলে আমি রেখে দিব না, সাথে সাথে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু অবশ্যই কম গরম হতে হবে, বেশি গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিলে কিন্তু উপর থেকে টোস্ট বিস্কুটের গুঁড়াগুলো পুড়ে যাবে। এখন 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখে তো বুঝতে পারছেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আর নাস্তাগুলো আমি পরিবেশন করে নিয়েছি। ঘরে থাকা আটা আর একটি মাত্র আলু দিয়েই কিন্তু মজাদার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ভীষণ মজার হয়েছে আর পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।